করবে, কেউ আপনাকে সফল হওয়ার জন্য বারবার ফোন দিবে, কিন্তু কেউ আপনাকে গালি দিবে না, বকা দিবে না। কারণ এটা বস, এটা এমন একটা ব্যবসা, এখানে আপনি স্বাধীনভাবে মন থেকে কাজ করতে পারেন। সো এই বিষয়গুলা, এই সহযোগিতা এই সিস্টেম আছে। পাশাপাশি DXN এমন একটা সিস্টেম যেখান থেকে আপনি স্টেবল ইনকাম করতে পারেন। স্টেবল ইনকাম মানে কি, আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাই। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন তো তার একটা ইনকাম ছিল। এখন তো উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন চলে গেছেন, উনার কি এখন ইনকাম আসে? উনি তো জীবিত। এখন উনার কি সেই জায়গা থেকে ইনকাম আসে? উনি যত টাকা ইনকাম করতেন, কিন্তু বর্তমানে উনি কি ইনকাম পাচ্ছেন? বা আমাদের মধ্যে থেকে কোনো প্রধানমন্ত্রী মারা গেছেন, সে কি কোনো ইনকাম পাচ্ছে? না। কিন্তু দেখেন আপনি DXN থেকে শুধু জীবিত না, মরে যাওয়া ব্যক্তি ইনকাম পাচ্ছে। আপনারা অলরেডি জানেন আমার আপলাইন শাহাদাত ভাই গত পাঁচ বছর ধরে ওনার ওয়াইফ, ওনার বাচ্চা ফ্যামিলি প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম পাচ্ছে। আমাকে বলেন বাংলাদেশে কোন সেনাবাহিনী, বাংলাদেশে কোন প্রধানমন্ত্রী, বাংলাদেশের কোন গভর্নমেন্টের সেক্টরে কোন ব্যক্তি যে মারা গেছেন গত পাঁচ বছর ধরে কিন্তু তার ফ্যামিলি ইনকাম পাচ্ছে? কোন ইন্ডাস্ট্রি দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন? এখানে আমার ফেসবুকে এখানে অনেকেই আছেন এবং আমার এই মিটিং অনেকেই আছেন। আমি সবাইকে প্রশ্ন রাখলাম যে আপনারা আমাকে একটু, আপনি প্রবাসে মারা গেছেন কিন্তু দেশে ইনকাম পাঠাচ্ছে। এখানে আপনারা এখানে অনেকে প্রবাসে আছেন, যারা প্রবাসে আছেন তারা একটু কমেন্ট করেন যে আপনি যদি প্রবাসে মারা যান আপনার কোম্পানি প্রতি মাসে আপনার ফ্যামিলির কাছে টাকা দিবে? কিন্তু DXN এ শাহাদাত ভাই মারা গেছে দুবাইতে, ওনার লাশটা পর্যন্ত কিন্তু দেশে আনতে পারেন। আমাদের মাহফুজ ভাই উনি মালয়েশিয়াতে মারা গেছেন, ওনার এই যে এই ব্যক্তিগুলো যে মারা গেছেন, ওনার ওনারা দুইজনই কিন্তু প্রবাসী ছিলেন, কেউ মালয়েশিয়া, কেউ দুবাই, কেউ দুবাইতে। সো ওনার ফ্যামিলিরা প্রতি মাসে DXN থেকে টাকা পাচ্ছে। আমাকে বলেন আর কোন প্রবাসী, আপনারা কেউ ইতালিতে আছেন, কেউ লন্ডনে আছেন, কেউ আমেরিকাতে আছেন, আজকে আপনি কালকে মারা যান বা আপনি এক বছর পরে মারা যাবেন বা মারা গেলেন, আপনার ফ্যামিলি ওই কোম্পানি থেকে টাকা পাবে? বছরের পর বছর, মাসের পর মাস ফ্যামিলি টাকা পাবে? এইটুকু জ্ঞান থাকলে DXN বিজনেস করার জন্য আমাদের সিরিয়াস হওয়া দরকার। এইটুকু জ্ঞান যদি আমাদের মধ্যে থাকে, আমরা কি বুঝতে পারতেছি DXN বিজনেসের যে রিজনগুলো, এই বিষয়গুলো একটু ক্লিয়ার হওয়া দরকার। অনেকে এই বিষয়গুলোকে ভালো করে বোঝে না, না বোঝার কারণে বিষয়গুলো, এই কারণে কিন্তু আমরা ফেলিয়ার হচ্ছি। পরবর্তীতে যে বিষয়গুলো আসতেছে, লাইফ লং হেলথ সিস্টেম, বর্তমান যে যুগে আছে দুই নম্বর বা তিন নম্বরে আছে মেডিকেল ইন্ডাস্ট্রি, ডাক্তার এবং হাসপাতাল। কেন ভাই?
ডাক্তার হাসপাতালে দেখতেছি, আমি অনেক পরিবারকে দেখতেছি যাদের সংসারে যেই টাকা খরচ হয় তার চেয়ে বেশি খরচ হয় ডাক্তারের পিছনে, ওষুধের পিছনে। আছে না এরকম অনেক পরিবার আছে? কেন ভাই? ওনাদের কি টাকার অভাব আছে? ডাক্তারদেরকে এত টাকা কেন দেওয়া লাগতেছে? শুধুমাত্র একটাই বিষয় যে তারা বিষয়গুলোকে ভালো করে ক্লিয়ার জানে না, তারা ভালো করে বোঝে না যে আসলে কিভাবে শরীরের দিকে খেয়াল করতে হবে, কি জিনিস ব্যবহার করতে হবে। বর্তমান সময়ে আপনারা যে খাবার খাচ্ছেন, বেশিরভাগ খাবার ইউরিয়া সার দিয়ে উৎপাদন হচ্ছে, এখানে বিষ আছে। যেখানে আপনি দেখেন, যেখানে শাকসবজি ফরমালিন, ফল ফ্রুট ফরমালিন, আপনারা যা খাচ্ছেন বেশিরভাগ খাবারের মধ্যে বিষ আছে। এই যে প্রতিদিন খাবার খাচ্ছেন, খাবার কি আপনি বন্ধ করতে পারবেন না? খাবার যেহেতু খাচ্ছেন, বিষ তো অটোমেটিক ঢুকতেছে। আপনি ঘর থেকে বেরোচ্ছেন, চারিদিকের ধুলাবালি আপনার শরীরের ভিতরে ঢুকতেছে, এই ময়লার ভিতরে ঢুকতেছে। আপনি প্রতিদিন ঘর পরিষ্কার করেন, সবকিছু পরিষ্কার করেন, আপনার মোবাইল সার্ভিসিং করেন, কিন্তু আপনার বডির ভিতরে যে এত ময়লা ঢুকছে, এত কেমিক্যাল ঢুকছে, এগুলোকে পরিষ্কার করবে কে? এগুলোকে বের করবে কে? আপনি এই বিষয়গুলোকে একটু কখনো অবজার্ভ করে দেখছেন? আমরা অনেকেই এই বিষয়গুলোকে অ্যানালাইজ করি না। আমরা একটাই বুঝি যে অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব। এটা সলিউশন না। আপনার শরীরের ডাক্তার হচ্ছেন আপনি। আপনি নিজেকে সেভ করতে পারেন। আপনার আপনাকে নিজে নিজেকে সচেতন হইতে হবে। প্রতিদিন একটা মানুষকে একশো কদম হাঁটতে হয়। কত কদম? একশো কদম অবশ্যই হাঁটতে হবে। যারা আমার কথা শুনতেছেন, আপনি যেই শ্রেণীরই হন না কেন, প্রতিদিন আপনাকে একশো কদম হাঁটতে হবে। একশো কদম আপনাকে প্রতিদিন হাঁটতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। আপনি কখনো কোনো জায়গায় প্রতিদিন একটা না দুই ঘন্টার বেশি বসে থাকবেন না, আপনাকে উঠে দাঁড়াইতে হবে যদি সুস্থ থাকতে চান। আপনাকে প্রতি দুই তিন ঘন্টা পর পর আপনাকে পানি ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনার বডির টক্সিন কেমিক্যাল বের করতে হবে। সেজন্য DXN এর একটা প্রোডাক্ট হচ্ছে বর্তমান সময়ে prevention, prevention is better than cure. এই কথাটা কেডা লেখছে, কে লেখছে? এগুলো স্বাস্থ্য সংস্থা লেখছে। সো সেই প্রিভেনশনের জন্যই কাজ করতেছে DXN প্রোডাক্ট। সো এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। রিকগনিশন, আমি DXN এ কাজ করার কারণে আমি চৌষট্টি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা যে অফিসে যাই সেখানে সম্মান পাই। আমার কথা বুঝতে পারছেন? যদি আমি DXN বিজনেস না করতাম, দুবাইতে চাকরি করে আসতাম, আমার এলাকার মানুষরা ছাড়া কেউ আমাকে চিনতো না। আজকে আমি দুবাইতে যাচ্ছি, আজকে আজকে আমি সৌদি আরবে যাচ্ছি, যেখানে যাই, যেখানে যাব আমি সেখানে সম্মান পাবো। আমি আজকে রাজশাহী যাই, আজকে আমি খুলনা যাই, আজকে আমি চট্টগ্রাম যাই, যেখানে যাই সেখানে আমাকে মানুষ ভালোবাসা দেয়, সম্মান দেয়, শুধুমাত্র DXN বিজনেস করার কারণে। আদারওয়াইজ আদারওয়াইজ আমি এই সম্মানের যোগ্য ছিলাম না, আমি এই সম্মান পাইতাম না।
সঠিক সিস্টেমে সময় দেওয়ার কারণে, সঠিক সিস্টেমে কাজ করার কারণে কিন্তু আমি এই জিনিসগুলো পাচ্ছি। আমার চেয়ে অনেক এস্টাবলিশ, আমার চেয়ে অনেক বেশি ইনকাম করা ব্যক্তি আছে, অনেক ধনী ব্যক্তি আছে, কিন্তু সে অতটুকু সম্মান কি পাচ্ছে? সে অতটুকু কি ভালোবাসা পাচ্ছে? পাচ্ছে না। তার সম্মান মূল্যায়ন শুধু এলাকার মধ্যে, ওই ওই এলাকার মধ্যে, তার এলাকার মধ্যে। এলাকার বাইরে গেলে তাকে কেউ চিনে না, তাকে কেউ মূল্য দেয় না। সেই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। ইন্টারন্যাশনাল স্পিকার, আপনি DXN সিস্টেম থেকে আন্তর্জাতিকভাবে স্পিকার হিসাবে আপনি নিজেকে ওইভাবে তৈরি করতে পারেন, ওই সুযোগটা আছে। আপনি DXN সিস্টেমের মাধ্যমে আপনার এখানে আপনার অনেক ফ্রেন্ডশিপ, অনেক পরিচিত লোকের সাথে একটা সম্পর্ক তৈরি হয়, তৈরি হওয়ার সুযোগ আছে। আমি আপনাদের অনেকেই যারাই আছেন, আমি আপনাদের আজকে আমি আপনাদেরকে চিনতেছি, আপনারা আমাকে চিনতেছেন, কিন্তু DXN বিজনেসের আগে কিন্তু আপনারা কেউ আমাকে চিনতেন না। তো আপনাদের সাথে একটা সম্পর্ক তৈরি হয়েছে, ফ্যামিলি ফ্রেন্ডশিপ। পাশাপাশি DXN সিস্টেমের মাধ্যমে ফ্রি ইন্টারন্যাশনাল ট্রাভেল। আমি গত বছর মিশরে কোয়ালিফাই হয়েছি, বাংলাদেশের ভিসা এজেন্সির কারণে এটা এখনো সমস্যা চলতেছে, এখনো ওইভাবে ভিসা না পাওয়ার কারণে দেরি হচ্ছে। আসলে ম্যানেজমেন্ট ডিসাইড করবেন এখন পরবর্তীতে কি করণীয়। এবং নেক্সট আমি তুর্কিতে কোয়ালিফাই করছি, আপনারা দোয়া করবেন। সো চেষ্টায় আছি, DXN সিস্টেম থেকে সবকিছু সাপোর্ট দেওয়ার জন্য আছে। যেহেতু বাংলাদেশে আছি, বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার মাধ্যমে আসলে কাজগুলো হবে। বাংলাদেশ থেকে ভিসা না পেলে এখান থেকে আমাদের জিনিসগুলো কঠিন হয়, বাট আমরা কোম্পানির পক্ষ থেকে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি। তো এই হচ্ছে বিষয়। এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই যে এতগুলো কথা শুনলেন, টেক মেক এ ডিসিশন। এখন আমি আপনাদেরকে বলি, দেখেন আপনাদের DXN কেন করবেন বা DXN কেন করা দরকার, এই সব কিছু কিন্তু আমি আপনাদের আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরছি ক্লিয়ার কাট। সো এখন আপনি এ পেশায় কাজ করবেন কিনা করবেন না, এটা আপ টু you, এটা আপনার আপনার উপরে। এখানে আমি আপনাকে জোর করতে পারবো না, কারণ জীবনটা আপনার। আমাদের ঘরে মা বাবার ঘরে সন্তান পাঁচটা হয়, সবাই কি মা বাবা তো নিজের জীবন দিয়ে চেষ্টা করে সন্তানকে মানুষ করার জন্য। সব মা বাবা কি সন্তানকে মানুষ করতে পারে? পারে না। প্রত্যেক ব্যক্তি মানুষ তার তৈরি হয় তার নিজস্ব চিন্তাধারা বা কর্মের মাধ্যমে। আমি আপনাদেরকে পরিবর্তন করতে পারবো না যদি আপনি পরিবর্তন হওয়ার জন্য রেডি না থাকেন, যদি আপনি সিদ্ধান্ত না নেন। আজকের এই প্রোগ্রামে আলোচনা পরে এখন আপনাকে সিদ্ধান্তে আসতে হবে, আমি DXN বিজনেসে সিরিয়াসলি কাজ করতে চাই, আমি DXN বিজনেসে সিরিয়াসলি কাজ করে আমি আমার সফলতা আমি এবং আমার জীবনে অর্জন আমি করতে চাই। এই জিনিসগুলো আপনার ভিতর থেকে আসতে হবে, আপনার হৃদয় থেকে আসতে হবে। জীবনটা আপনার। আপনি বিপদে পড়লে কেউ আপনাকে সান্ত্বনা দিবে, জ্ঞান দিবে, কিন্তু সহযোগিতা করার জন্য মানুষ খুবই কম। এটা রিয়েলিটি, এটা বাস্তবতা। আপনার আশেপাশে মানুষ আপনাকে দেখবে, আপনাকে খেয়াল করবে। আপনি যখন বিপদে পড়বেন বা ভুল কিছু করবেন তখন জ্ঞান দিতে আসবে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হবে তখন খুব বেশি একটা মানুষ পাবেন না। আপনি একটা অন্যায় করবেন, ভুল করবেন, আপনাকে আপনাকে বকা দেওয়ার জন্য, গালি দেওয়ার জন্য, আপনাকে শাসন করার জন্য মানুষের অভাব হবে না, কিন্তু যখন বিপদে পড়বেন সহযোগিতা করার জন্য মানুষ অনেক কম। সো বাস্তবতা অনেক কঠিন, নিজেকে নিজের মতো করে তৈরি করতে হবে। Doing D X N three to four years seriously, professionally for the lifetime generation income.
Don't take some time, don't take part time, take all time. Why? When you free. আমরা অনেকে ডিএক্সএনটাকে বিজনেস শুরু করার পরে এটাকে সাম টাইম হিসেবে নেই, আবার অনেকে ফান টাইম হিসেবে নেই। অনেকে ডিএক্সএন জয়েন করার পরে এটাকে ফান করি, ফান টাইমের মতো থাকি, অনেকে সাম টাইমের মতো করি, অনেকে পার্ট টাইমের মতো করি। এভাবে করে সফল হওয়া যায় না। ডিএক্সএন আপনাকে সফল হইতে হলে এটাকে ফুল টাইম নিতে হবে। আপনি ঘুমাইতে গেছেন, ঘুমানোর আগে যে মোবাইল ইউজ করতেছেন তখন ডিএক্সএন করেন। আপনি ঘুম থেকে উঠছেন, মোবাইলটা হাতে নিয়েছেন, আপনি ডিএক্সএন এর মেসেজগুলোকে ফলো করেন। আপনি <clears throat> কোথাও হাঁটতেছেন, আপনি ফ্রি আছেন, আপনি ডিএক্সএনটাকে সময়টা কাজে লাগান। এটার জন্য কোনো নির্দিষ্ট টাইম নেই, এটা হচ্ছে ফুল টাইম। যখনই সময় পাবেন তখনই আপনি ডিএক্সএন এর মন থেকে করতে হবে। আর এভাবে যদি দুই থেকে তিন বছর প্রফেশনাল করতে পারেন তখনই আপনি সফলতা অর্জন করতে পারবেন। এখন ডিপেন্ড করতেছে সফলতা আপস টু you, এটা আপনার নিজের উপরে। সফল হবেন কিনা হবেন না এটা আপনার উপরে। আপনি যদি এভাবে করতে পারেন তাহলে আপনি এখান থেকে সফল হবেন। <clears throat> পরবর্তীতে যে বিষয় হচ্ছে D X N, you have to dream before the dreams comes true. আপনাকে সবার আগে স্বপ্ন দেখতে হবে। এপিজে আব্দুল কালাম আজাদ একটা মেসেজ দিয়েছেন যে স্বপ্ন তখনই আপনার পূরণ হবে যখন স্বপ্ন আগে দেখবেন। স্বপ্ন আপনাকে পূরণ করার আগে আগে স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্ন আপনার কাজের মধ্যে উদ্দীপনা দেখায়, স্বপ্ন আপনাকে এনার্জি দেয়, স্বপ্ন আপনাকে পথ দেখায়, স্বপ্ন আপনাকে সামনে আপনাকে পথ চলার জন্য আপনাকে সাহস উদ্দীপনা ওইটা দেয়। সো আপনি ডিএক্সএন এমন একটা কেরিয়ার, এমন একটা প্রফেশন যে এখানে আপনাকে স্বপ্ন নিয়ে কাজ করতে হবে। চাকরি হচ্ছে বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য। ডিএক্সএন হচ্ছে বাঁচার মতো বাঁচার জন্য। আপনি যদি স্বপ্ন পূরণ করতে চান তাহলে আপনাকে ব্যবসায় আসতে হবে। এবং আপনারা ডিএক্সএন এমন একটা ব্যবসা যে এখানে পুঁজি ছাড়াও এবং আপনার যে কোনো জায়গায় বসে আপনি ফ্রি সময়কে কাজে লাগিয়ে ব্যবসা করতে পারেন। ডিএক্সএন খুব ইজি ওয়ে, যে কোনো সময় পুঁজি ছাড়া একটা ব্যবসা। সো এটা একটা সুযোগ। সো আপনি এখান থেকে আপনি ওইভাবে ব্যবসা শুরু করতে পারেন স্বপ্ন পূরণ করার জন্য। কারণ আপনি চাকরি করে স্বপ্ন পূরণ করতে পারবেন না, চাকরি করে বাঁচতে পারবেন, চাকরি করে ভালোভাবে বাঁচতে পারবেন, আপনার অভাব শেষ করতে পারবেন না। আপনাকে ব্যবসায় আসতে হবে যদি স্বপ্ন পূরণ করতে চান। সো এই হচ্ছে বিষয়। সো যারা এই বিজনেসের সাথে আছেন, ডিএক্সএন বিজনেসের সাথে আছেন, আমি আপনাদেরকে বলবো আপনার লক্ষ্য তৈরি করেন। আপনার লক্ষ্য তৈরি করেন। আপনার প্রথম টার্গেট হবে ডায়মন্ড হওয়ার টার্গেট। আপনারা যারা ডিএক্সএন বিজনেসের সাথে আছেন, আপনারা ডিএক্সএন ইনকাম করতে আসছেন, মার্কেটিং প্ল্যান কার কার মুখস্থ আছে? মার্কেটিং প্ল্যান মার্কেটিং প্ল্যান আপনার মুখস্থ নাই, তাহলে আপনি ইনকামের সাথে কাজ করতেছেন না। যারা ডিএক্সএন এর ডায়মন্ড হওয়ার টার্গেট নিয়ে কাজ করে না, তারা ডিএক্সএন বিজনেস করেন না। একমাত্র তারাই ডিএক্সএন বিজনেস করে যারা ডায়মন্ড হওয়ার টার্গেট নিয়ে কাজ করে। যার মাথার মধ্যে সবসময় ডায়মন্ড হবে, ডায়মন্ড হবে, ডায়মন্ড হবে, এই বিষয়টা যার মাথার মধ্যে কাজ করে তারা ডিএক্সএন বিজনেস করে, বাকিরা ডিএক্সএন বিজনেস করে না। কারণ ডিএক্সএন এর ন্যূনতম টার্গেট হচ্ছে ডায়মন্ড হওয়া, ডিএক্সএন এর ন্যূনতম হচ্ছে টার্গেট হচ্ছে ডায়মন্ড হওয়া। কারণ ডায়মন্ড হলে আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার একটা ইনকাম <clears throat> মানে মানে একটা টাকা প্রতি মাসে ইনকাম করার একটা সেট ইনকাম সেট করতে পারবেন।
যে প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আসার মতো একটা জায়গা হচ্ছে ডায়মন্ড হওয়া। সো এইটা হচ্ছে প্রথম টার্গেট। পরবর্তীতে আপনি এক লক্ষ টাকা ইনকাম করেন, দুই লক্ষ টাকা ইনকাম করেন, পাঁচ লক্ষ, দশ লক্ষ টাকা ইনকাম করবেন, সেটা ধাপে ধাপে পরবর্তীতে অর্জন করবেন। কিন্তু প্রথম টার্গেট হবে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। আপনাকে ডায়মন্ড হওয়ার একটা গোল সেট করতে হবে। এক বছরের মধ্যে, নয় মাসের মধ্যে, দেড় বছরের মধ্যে আপনাকে একটা টার্গেট নিতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে। আমার কথা কি বুঝতে পারছেন? কারা কারা টার্গেট নিয়ে কাজ করতেছেন, কারা কারা লক্ষ্য তৈরি করে কাজ করতেছেন, কারা কারা একটা স্বপ্ন বা টার্গেট নিয়ে কাজ করতেছেন? যদি এটা না থাকে তাহলে আপনি dxn বিজনেসের সাথে সময় নষ্ট করতেছেন। তো আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে, the secret the secret of your future is hiding in your daily routine. আমি অনেক লিডারকে বলি যে আপনি প্রতিদিন কি কাজ করেন তার উপরে নির্ভর করতেছে সফলতা। অনেকে বলতেছে লিডার আমার কথা শুনে না, লিডার আমি অনেক লোককে ফ্রেন্ড বানাইছি, লিডার আমি অনেক লোককে ইনভাইট করছি। এটা আসলে প্রকৃত কাজ না। প্রকৃত কাজ হচ্ছে আজকে আপনি কয়টা ব্যক্তিকে সাথে বিজনেস নিয়ে কথা বলছেন, আজকে আপনি কয়টা ব্যক্তির সাথে বিজনেস নিয়ে ডিসকাস করছেন, আজকে আপনি কয়টা মিটিং করছেন, আজকে আপনি বিজনেস নিয়ে গ্রুপে কয়টা ভয়েস দিচ্ছেন। এই যে কর্মকাণ্ড, এই যে কাজের অ্যাক্টিভিটিস, আপনার ডেইলি কাজের অ্যাক্টিভিটিসের উপর নির্ভর করতেছে সফলতা। আপনি যখন আপনার লিডার আপনাকে মেসেজ দেয়, জিজ্ঞেস করে, তখন আপনি সারাদিন মানে সারা দশ বছরের কাহিনী একসাথে শোনায় দেন। আপনি যে মাঝখানে যে আপনি দশ দিন কাজ করেন নাই, একদিন কাজ করছেন, এইটা সহকারে আপনি বুঝে দেন। এমনভাবে বুঝাইতেছেন যে আপনি কাজ করে উদ্ধার করে ফেলছেন। না ভাই, আপনার সাকসেসের সিক্রেট হচ্ছে প্রতিদিন কি কাজ করেন সেটা যদি আপনার লিডারকে রিপোর্ট করেন, শেয়ার করেন, তখনই আপনার সাকসেস আসবে। আমার কথা বুঝতে পারছেন? সাকসেসের সিক্রেট হচ্ছে ডেইলি রুটিনের উপরে। যারা ডেইলি রুটিন ফলো করে, ডেইলি রুটিন অনুযায়ী কাজ করে, তারাই সাকসেস হবে। আপনাকে সাকসেসের একটা পরিকল্পনা থাকতে হবে। আপনি মনে করেন আপনি ঢাকা থেকে চিটাগং যাবেন, ঢাকা থেকে আপনি লক্ষ্মীপুরে যাবেন, নোয়াখালীতে যাবেন, আপনি ঢাকা থেকে আপনি সিলেট যাবেন, যেখানে যাবেন আপনার একটা যাওয়ার একটা পরিকল্পনা থাকতে হবে। আপনি বাসে যাবেন নাকি আপনি স্লিপার বাসে যাবেন নাকি আপনি বিমানে যাবেন, আপনি কত ঘন্টায় যাবেন। যদি বিমানে যান ঢাকা থেকে সিলেট আপনি এক ঘন্টা লাগবে। এখন আপনি ঢাকা থেকে আপনার যদি আপনি ভালো বাসে যান আপনার ছয় ঘন্টা লাগবে, আপনি নর্মাল বাসে যান আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা লাগবে। সো আপনার পরিকল্পনা থাকতে হবে, আপনি কোথায় আছেন, কোথায় যাবেন, কোন প্ল্যানে কাজ করবেন, কি টার্গেটে কাজ করবেন, সে আপনার সেই প্ল্যান থাকা লাগবে কাজ করার ক্ষেত্রে। তখনই আপনি সেই প্ল্যান অনুযায়ী আপনি কাজের কাজ করার মাধ্যমে সেখানে কিন্তু আপনি সফলতা অর্জন করবেন। Take action with plan. আপনার প্ল্যান নিয়ে বসে থাকলে হবে না। অনেকে প্ল্যান করেন, পরিকল্পনা করেন কাজের জন্য, কিন্তু প্ল্যান পরিকল্পনা করে এই এক বছরে যে আপনি ডায়মন্ড হবেন বা এক বছরে যে আপনি সাকসেস হবেন, এই পরিকল্পনা করে অনেকে বসে থাকেন। কিন্তু পরিকল্পনা নিয়ে বসে থাকলে হবে না, আপনাকে পরিকল্পনার উপরে কাজ করতে হবে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত। পরিকল্পনা আছে কিন্তু পরিকল্পনার সাথে অ্যাকশন নাই, তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। আপনাকে রেজাল্ট নিয়ে আসার জন্য আপনাকে পরিকল্পনার সাথে আপনাকে অ্যাকশন প্ল্যানে আসতে হবে।
পরবর্তীতে যে বিষয়টা হচ্ছে, you can not change your future but you can change your habits and surely your habits will change your future. আপনি কখনোই আপনার ভবিষ্যৎ চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি আপনার প্রতিদিনের অভ্যাসগুলোকে চেঞ্জ করতে পারেন এবং আপনার প্রতিদিনের অভ্যাস আপনার আপনার ফিউচার চেঞ্জ করবে। আপনি কি আপনার ভবিষ্যৎ চেঞ্জ করতে চান? তাহলে আপনি বর্তমানে এখন কি করতেছেন, কাজের হ্যাবিট কি, এটাকে ঠিক করেন। এটা যদি ঠিক না হয় আপনার ভবিষ্যৎ কখনো ঠিক হবে না। সো আপনার ভবিষ্যৎকে যদি ঠিক করতে চান, আপনি বর্তমান হ্যাবিটগুলোকে আপনি ওইটাকে ঠিক করার চেষ্টা করেন, তখনই আপনার ভবিষ্যৎ চেঞ্জ হবে। <clears throat> Learn about profile. আপনি DXN বিজনেস করার ক্ষেত্রে ইংলিশে একটা কথা আছে, don't focus on earning, focus on learning. আমার কথা বুঝতে পারছেন? Don't focus on earning, আপনি উপার্জনে ফোকাস করবেন না, আপনি শিখার দিকে ফোকাস করেন। কারণ একটা কোম্পানিতে দেখবেন কেউ দশ ঘন্টা কাজ করে তার স্যালারি দশ হাজার টাকা, আবার কেউ আট ঘন্টা স্যালারি মানে ছয় ঘন্টা কাজ করে তার স্যালারি এক লক্ষ টাকা। আপনারা অনেকেই দেখতেছেন কোনো কোম্পানিতে দেখবেন কেউ দশ ঘন্টা বারো ঘন্টা কাজ করে তার স্যালারি বিশ হাজার টাকা, আবার অনেকে ছয় ঘন্টা পাঁচ ঘন্টা কাজ করে তার স্যালারি এক লক্ষ টাকা। কেন? ওই যে সে লার্নিং এ ফোকাস করছে, সে তার যোগ্যতাকে খেয়াল করছে। আপনার যদি স্কিল না বাড়ান, আপনি যদি দক্ষতা না বাড়ান, আপনি কাজে কিন্তু ফেল করতে পারেন বা কাজে আপনি পিছিয়ে যাইতে পারেন। তো কাজে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার শিখার কোনো বিকল্প নাই, আপনাকে শিখতে হবে। DXN আপনার প্রোফাইল নিয়ে আপনাকে শিখতে হবে। যখন আপনি DXN প্রোফাইল নিয়ে শিখবেন, আপনি DXN এর company the world largest Ganoderma company, এটা যে সরি এটা যে এমন একটা কোম্পানি যে পৃথিবীর <clears throat> গ্যানোডার্মার মধ্যে সবচেয়ে লার্জেস্ট গ্যানোডার্মা এটা আমাদের কোম্পানি। পাশাপাশি DXN কোম্পানি আপনার তিরিশ বছর ধরে বত্রিশ বছর ধরে মার্কেটে চলতেছে এবং এই কোম্পানি শুরু হওয়ার আগে দশ বছর ধরে এটা নিয়ে রিসার্চ হয়েছে। আমাদের অনেকের বত্রিশ বছর হয় না, কিন্তু কোম্পানি বয়স বত্রিশ বছর। আমরা অনেকেই কোম্পানি নিয়ে আমরা মন্তব্য করতে চাই, কিন্তু অনেকের জন্মের বয়সও হয় না এই কোম্পানি বয়স যতদিন হয়ে গেছে। এবং এই বত্রিশ বছর কেউ বলতে পারবে না এই কোম্পানি কোনো ব্যক্তির বোনাস মিস হয়েছে। এই কোম্পানিতে এক কোটি সত্তর লক্ষ মানুষ জড়িত, কেউ বলতে পারবে না তার একটা বোনাস এই কোম্পানি থেকে মিস হয়েছে। কিন্তু কত হাজার হাজার কোম্পানি, কত প্রবাস থেকে দেশে কত মানুষের এক মাস দুই মাস তিন মাস স্যালারি পায় নাই, এরকম চাকরি কত কর্মসংস্থান আছে আপনি গিয়ে দেখেন। কিন্তু DXN এমন একটা ইন্ডাস্ট্রি যে আজ পর্যন্ত কেউ বলতে পারে না। DXN কোম্পানি প্রোডাক্ট নিয়ে কোনো ধরনের কেউ যদি কমপ্লেন করতে পারে বা এটা প্রুভ করতে পারে যে প্রোডাক্টে তার ইউজ করার কারণে তার ক্ষতি হয়েছে, সেখানে কোম্পানি তাকে জরিমানা কত লক্ষ টাকা জরিমানা দেওয়ার জন্য রেডি আছে। তো এই পর্যন্ত কেউ এরকম রিপোর্ট দিতে পারেন যে প্রোডাক্ট ব্যবহার করার কারণে তার এরকম ক্ষতি বা এরকম সমস্যা, ঠিক আছে? সো ওইরকম একটা কোম্পানি এইটা DXN কোম্পানি। সো এই বিষয়গুলো আসলে <clears throat> খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়গুলো আমার আপনার জানার দরকার আছে, কারণ মার্কেটে অনেক ব্যক্তি তার নেগেটিভ কথা বলবে এবং নেগেটিভ ইনফরমেশনগুলো বলতে পারে। তখন আমরা তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, তাকে সঠিক বিষয়টা জানানোর জন্য এই বিজনেসে সফল হওয়ার ক্ষেত্রে এই কোম্পানির যে ইনফরমেশনগুলো আমাকে আপনাকে বিষয়গুলো মানুষকে ভালো করে জানাইতে হবে, মানুষকে ভালো করে বুঝাইতে হবে। তখনই মানুষ এই বিষয়গুলো ক্লিয়ার হলে তখন আপনার সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করবে। Learn about D X N product. D X N product আসলে মেডিসিন না। অনেকে DXN প্রোডাক্ট ব্যবহার করলে ডায়াবেটিস ভালো হয়, গ্যাস্ট্রিক ভালো হয় এবং বিভিন্ন এভাবে করে আমরা প্রোডাক্ট মানুষের কাছে সেল করি। আসলে DXN প্রোডাক্ট আসলে ওষুধের উপর ওষুধের মতো কাজ করে, কিন্তু DXN প্রোডাক্ট ওষুধ না।
আমরা সরাসরি DXN প্রোডাক্টকে আমরা ওষুধ হিসাবে সেল করতে পারি না, কারণ DXN ব্ল্যাক কফি, বাইরেও বাইরেও ব্ল্যাক কফি সেল হয়, কারণ বাইরে ব্ল্যাক কফি খাইলে কিডনির ক্ষতি হয়, DXN ব্ল্যাক কফি খাইলে ডায়াবেটিস ভালো হয়, গ্যাস্ট্রিক ভালো হয় এবং লিভারে কাজ করে, কারণ বাইরের প্রোডাক্টের মধ্যে ক্যাফিন বেশি আর DXN প্রোডাক্টের মধ্যে ক্যাফিনের মাত্রা কম। DXN প্রোডাক্টের DXN কফির মধ্যে আছে মাশরুম, বাইরে কফির মধ্যে মাশরুম নাই, গ্যানোডার্মা মাশরুম নাই, যার ফলশ্রুতিতে DXN প্রোডাক্টের মধ্যে যে ওষুধের কাজ করে, বাইরের সেই কফি, চা কফি বা বাইরের টুথপেস্ট সাবান, সেগুলোর মধ্যে ওষুধের কাজ করে না, কারণ বাইরের চা কফি সাবান টুথপেস্টের মধ্যে গ্যানোডার্মা মাশরুম নাই। গ্যানোডার্মা মাশরুম চারশোটা রোগের উপরে কাজ করে। গ্যানোডার্মা মাশরুম আপনার বডির প্রত্যেকটা বডির ব্লাড সার্কুলেশন থেকে করে বডির প্রিভেনশন থেকে শুরু করে বডির ইমব্যালেন্স থেকে ব্যালেন্স থেকে ব্যালেন্স করা থেকে শুরু করে প্রত্যেকটা কাজের উপরে কাজ করে। সেই গ্যানোডার্মা মাশরুম কিন্তু বাইরের প্রোডাক্টে নাই। সো বাইরের প্রোডাক্ট কেমিক্যাল রিলেটেড এবং এর ফলশ্রুতিতে অনেক ধরনের সাইড এফেক্ট এবং ক্ষতিকারক হচ্ছে, যা মানুষের জানা নাই। এটা মানুষের এখানে সমস্যা না, বিষয়টা হচ্ছে আপনি একদিন জানতেন না, আমি একদিন জানতাম না, কিন্তু এই কোম্পানির মাধ্যমে বিষয়গুলো জানছি। আমাদের কাজ হচ্ছে মানুষকে সঠিকভাবে বিষয়গুলো জানিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া। এই দেখেন, একজন মানুষের কাছে চোর ভালো লাগে, আরেকজন মানুষের কাছে সে নামাজ নামাজি হইতে ভালো লাগে। তো মানুষের যার যার মতো করে চয়েস আছে, ঠিক আছে, আপনি কাউকে চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আমার আপনার দায়িত্ব আমার অবস্থান থেকে সঠিক ইনফরমেশনটা মানুষের কাছে পৌঁছানো। বাকি মানুষ কিভাবে মন্তব্য করবে, চিন্তা করবে, এটা যার যার উপরে। আপনি মানুষের মাইন্ড চিন্তা দ্বারা কখনো চেঞ্জ করতে পারবেন না, কিন্তু আপনি নিজেকে চেঞ্জ করতে পারবেন, নিজে সঠিক ইনফরমেশনটা দিতে পারবেন। আপনার করণীয় কাজ হচ্ছে মানুষকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়া। আমার কথা কি আপনারা বুঝতেছেন? সবাই একটু রেসপন্স করেন, আমি সামনের দিকে যাব। কেমন লাগতেছে আজকের প্রোগ্রাম এবং কতটুকু বুঝতেছেন কি, আপনি একটু ফিডব্যাক চাচ্ছি আপনাদের প্রত্যেকের। আপনাদের অনেক বিজনেস পার্টনার চাইলে আরো অনেকেই জয়েন করতে পারবে, যদি একটু ফলো করেন। আপনারা চাইলে লিডাররা হ্যাঁ আপনাদের বিভিন্ন গ্রুপে লিঙ্কটা শেয়ার করে দিতে পারেন। জি, অনেকে জয়েন করতে পারবে, অনেকে জয়েন করার সুযোগ আছে। আপনারা যারা সিনিয়র লিডার আছেন পারলে আপনাদের গ্রুপে লিঙ্কটা আবার শেয়ার করে দিতে পারেন। সো যে বিষয়গুলো আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে লার্ন অ্যাবাউট DXN প্ল্যান। আপনারা যারা DXN বিজনেস করতেছেন, বিজনেস আমি প্রোডাক্ট ইউজ করতেছেন সেটা বলতেছি না, যারা DXN বিজনেস করতেছেন আপনাকে DXN যে প্ল্যান সম্বন্ধে আপনাকে জানতে হবে। আপনি এখান থেকে DXN বিজনেস শুরু করার সাথে সাথে আপনি এখান থেকে রিটেল প্রফিটের উপরে আপনি দশ পার্সেন্ট কমিশন নিতে পারেন প্রোডাক্ট সেল করার মাধ্যমে, পার্সোনাল বোনাস আপনি ছয় থেকে একুশ পার্সেন্ট নিতে পারেন, এবং কোম্পানিতে আপনি যখন ডায়মন্ড হবেন তখন আপনি ডেভেলপমেন্ট বোনাস, স্টার এজেন্ট হবেন তখন ডেভেলপমেন্ট বোনাস, যখন ডায়মন্ড হবেন তখন আপনি নিচে ডায়মন্ড তৈরি করবেন লিডারশিপ বোনাস, আপনি দেশ বিদেশ ঘোরার জন্য আপনি টু পার্সেন্ট এবং আপনার প্রত্যেক ডায়মন্ড এখান থেকে টু পার্সেন্ট প্রফিট শেয়ার পাবেন, মোবাইল ফোন ইনসেন্টিভ পাবেন, মোবাইল কেনার জন্য একটা বোনাস পাবেন একবার, এবং হানিমুন অথবা হজে যাওয়ার জন্য একটা বোনাস পাবেন একবার। সো এই ধরনের প্রফিট, এই ধরনের বেনিফিটগুলো কিন্তু এখানে আছে।
আপনি একজন ব্যক্তিকে স্টার এজেন্ট বানাইলে আপনি সাতাশ পার্সেন্টে যাবেন, দুইজন ব্যক্তিকে স্টার এজেন্ট বানাইলে উনত্রিশে যাবেন, ছয়জন ব্যক্তিকে আপনি স্টার এজেন্ট বানাইলে আপনি সাঁইত্রিশ পার্সেন্টে যাবেন, আপনি ডায়মন্ডে যাবেন। সো আপনি এখানে কাউকে উইন করলে আপনি এখানে ইনকাম বেড়ে যাবে, আপনি এখানে কাউকে উইন করলে আপনার ইনকাম বেড়ে যাবে। আপনি যত ব্যক্তিকে উইন করবেন তত আপনার ইনকাম এখানে বেড়ে যাবে। সো আপনার মানুষকে যত বেশি উইনিং করতে পারবেন আপনার উইনিং তত বেশি। আপনি যত বেশি যত বেশি মানুষকে এখানে আয় রোজগারের জন্য সহযোগিতা করতে পারবেন তত আপনার আয় রোজগার বেড়ে যাবে। আপনার কাছে চেষ্টা থাকতে হবে মানুষকে কিভাবে এখানে বিজনেসে ইনকাম করার ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করতে হবে। আপনার উসিলে যদি দশটা মানুষ এখানে আয় রোজগার করে, আপনার ওইরকম দশ ওইখান থেকে একটা পার্সেন্ট আপনার মাধ্যমে যদি একশো মানুষের আয় রোজগার হয়, আপনার ইনকাম একশো গুণ বেড়ে যাবে। সো যত বেশি মানুষকে আপনি এখানে সহযোগিতা করবেন ততটাই এখানে আপনি উপকৃত হবেন। বাট এর পাশাপাশি মার্কেটিং প্ল্যানটাকে আপনারা অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। <clears throat> পরবর্তী যে বিষয়টা আসতেছে, how to talk people. আপনি বিজনেসটা নির্ভর করতেছে আপনি কিভাবে মানুষের সাথে কথা বলবেন। এখন আপনি বাসে বসে আছেন, সো ওই সিচুয়েশনে কিভাবে কথা বলতে হবে সেটা আপনাকে বুঝতে হবে। আপনি এখন টেবিলে বসে আছেন, একটা মানুষ DXN বিজনেস নিয়ে জানতে চায়, সো আপনি বিজনেসে কিভাবে প্রেজেন্টেশন দিবেন সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি এখন আপনার সামনে একটা রুগী আসছে অসুস্থ, সে অনেকদিন ধরে প্রোডাক্ট মেডিসিন ইউজ করছে, সে ডায়াবেটিসের পেশেন্ট, সে ক্যান্সার পেশেন্ট, কিন্তু সে DXN প্রোডাক্ট সম্বন্ধে জানে না যে এখানে ব্যবহার এখানে DXN প্রোডাক্ট ব্যবহার করলে ডায়াবেটিস ভালো হয়, এখানে প্রোডাক্ট ব্যবহার করলে ক্যান্সার ভালো হয়, এবং এই প্রোডাক্টগুলোর মাধ্যমে কোনো ধরনের সাইড এফেক্ট নাই। এই যে ইনফরমেশনগুলো ভালো করে জানে না, তো একটা রুগীকে কিভাবে কথা বলবেন সেই বিষয়গুলো আপনার জানা থাকতে হবে। উপস্থিত ক্ষেত্রে কখন কোন ব্যক্তির সাথে কি বলতে হবে সেই বিষয়গুলো জানা থাকতে হবে। অনেক ব্যক্তির সাথে আপনি কথা বলার দরকার নাই। আপনার আশেপাশে অনেক মানুষ আছে <clears throat> যারা মনে মনে DXN কে নিয়ে হাসি তামাশা করে, আপনি যতই বোঝান সে তার মাথার মধ্যে ওই শয়তান যে ফিট করা আছে ওই শয়তানি ফিট। সো ওইসব ব্যক্তির সাথে আপনার কথা বলা দরকার নাই, কারণ মূর্খরা তর্কে বিজি হয়। কিছু ব্যক্তি আছে আপনার রাস্তাঘাটে চা দোকানে বসে থাকে, তাদের সাথে কখনো কথা বলে আপনি পারবেন না, কারণ তারা কখনো কাজ করতে ব্যস্ত না, তারা সারাক্ষণ ব্যস্ত অন্যের সমালোচনা করতে, মানুষের দোষ ত্রুটি খুঁজতে। তো এইসব ব্যক্তির সাথে কথা বলা মানে আপনার সময় নষ্ট করা। আপনি নিজের কাজকে ফোকাস করেন, নিজের কাজকে খেয়াল করেন। থিংস পজিটিভ। আপনাকে সফল হতে হলে সবসময় পজিটিভ মন মানসিকতা নিয়ে চলতে হবে। আপনার মন মানসিকতা যদি পজিটিভ থাকে তাহলে আপনি নিজের উপরে বিশ্বাস খুঁজে পাবেন, আপনি রাস্তা খুঁজে পাবেন, আপনি নতুন ক্রিয়েট নতুন কিছু ক্রিয়েট করতে পারবেন, আপনার বিভিন্ন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবেন। এ সব কিছু ডিপেন্ড হচ্ছে আপনার পজিটিভ থাকলে। আর যদি পজিটিভ না থাকেন আপনি টেনশন করবেন, কনফিউজ হবেন, আপনি <clears throat> রোগে আক্রান্ত হবেন, সারাক্ষণ হতাশ থাকবেন, আপনি ফেলিয়ার হবেন, আপনি ব্যর্থ হবেন। সো নেগেটিভ থাকে আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। নিজের ভিতরে সবসময় থাকতে হবে I can do it, I can do it, আমি করতে পারি, আমি করতে পারবো ইনশাল্লাহ, আমি করতে পারি ইনশাল্লাহ, আমি করতে পারবো ইনশাল্লাহ। এই মেন্টালিটি, অ্যাটিটিউড আপনার ভিতরে সবসময় থাকতে হবে, তখনই আপনি পসিবিলিটিস, আপনি এখান থেকে পারবেন। So refuse to make excuse or blame others. The leaders always says if it's to be if if it's up to me. আপনার <clears throat> যত কিছু সিচুয়েশন আসুক, যত সমস্যাই আসুক, আপনি <clears throat> একজন লিডার হিসাবে এগুলোকে চ্যালেঞ্জ হিসাবে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি এগুলোকে ফেস করার জন্য অ্যাকসেপ্ট করতে হবে। A leader is one who knows the way, goes the way and shows the way. একজন লিডার সে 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 জানে কি করতে চায়। একজন লিডার জানে সে কি করতে চায় এবং সে জানে কিভাবে করতে হয় এবং সে জানে কিভাবে সবাইকে দেখাই দিতে হয়। আমার কথা বুঝতে পারছেন? একজন লিডার জানে সে কিভাবে করতে হয়, একজন লিডার জানে কিভাবে চলতে হয়, পথ সে কাউকে খোঁজা লাগে না, সে নিজের পথ সে নিজে তৈরি করে। এবং একজন লিডার সে তার কাজের মাধ্যমে সে প্রমাণ করে দেয় সে কিভাবে সে তার সফলতা। সো আপনি ওইরকম একজন লিডার নিজেকে ওই হিসাবে তৈরি করতে হবে, জাস্ট আপনার কাজের মাধ্যমে প্রুভেন করতে হবে। If you fail, never give up, because fail is means first attempt learning. কখন আপনি কাজ চেষ্টা করতে গিয়ে ফেল হয়েছেন, এই সময় হাসবেন, কারণ প্রথম অবস্থায় কেউ চেষ্টা করে <clears throat> success হয় নাই। যিনি বিদ্যুৎ আবিষ্কার করছে, যে বিদ্যুতের মাধ্যমে নেট চলতেছে, ফেসবুক চলতেছে, সব চলতেছে, যিনি বিদ্যুৎ আবিষ্কার করছে সেও নয়শো নিরানব্বই বার ফেল হয়েছে। সো আপনি কার থেকে শিখবেন? সে নয়শো নিরানব্বই বার বিদ্যুৎ যে তৈরি করছে, সে নয়শো নিরানব্বই বার ফেল হয় নাই। সে নয়শো নিরানব্বই বার ফেল হইতে গিয়ে প্রত্যেকবার সে নতুন নতুন বুদ্ধি বার করছে। তো আপনি যখন কাজ করতে যাবেন, ইনভাইট করতে যাবেন, প্রোডাক্ট নিয়ে কথা বলতে যাবেন, প্ল্যান দিতে যাবেন, এই প্রত্যেকবার কাজ করতে যে ফেল হবেন, এটা ফেল না, এটা হচ্ছে আপনি শিক্ষা অর্জন করতেছেন, অভিজ্ঞতা অর্জন করতেছেন। এগুলো স্কুল কলেজে পাওয়া যায় না, এগুলো করতে করতে অর্জন হয়। যারা সফল ব্যক্তি তারা করতে করতে অর্জন করে। সো কোনো কিছু করতে গিয়ে কখনো আশা হারাবেন না, হয় শিখবেন নয় জিতবেন, হয় শিখবেন নয় জিতবেন। If you get no, no means next opportunity. কোনো ব্যক্তিকে DXN নিয়ে কথা বলছেন, সে আপনাকে না বলে দিছে, কোনো সমস্যা নাই, আল্লাহ তার রিজিক এখানে রাখে নাই, এখানে আল্লাহ তার রিজিক রাখে নাই। সবাই যদি DXN এর রিজিক কাজ করে তাহলে বিদেশ যাবে কে? আপনার ঘরে কাজ করবে কে? আপনার গাড়ি চালাবে কে? আপনার হয়তো ভবিষ্যতে টাকা ইনকাম করে একটা গাড়ির মালিক হবে, তো আপনার ড্রাইভার হবে কে? যদি ড্রাইভারই না থাকে তো ড্রাইভার কাকে খুঁজে বার করবেন? আপনার বাসায় কাজ করবে কে? আপনি যে ফাইভ স্টার হোটেলে যাবেন সেখানে কাজ করবে কে? যে আপনি যে ফাইভ স্টার হোটেলে যাবেন আপনাকে সার্ভিস দেওয়ার জন্য তো লোক লোক লাগবে, রাইট? সো সবাই রিজিক এক জায়গায় না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি সবাইকে দাওয়াত দেন, যার রিজিক এখানে রাখছে সে এখানে কাজ করবে। আপনাকে দাওয়াত দিতে যান, নিয়মিত দিয়ে যান। তো এই বিষয়গুলোকে আপনি খেয়াল করতে হবে। বিজনেস রুল, DXN বিজনেস করতেছেন, আপনার ঘরে প্রোডাক্ট থাকতে হবে। আপনি যত পরিমাণ পারেন আপনি ঘরে প্রোডাক্ট রাখার চেষ্টা করবেন, আপনার DXN এর বই রাখার চেষ্টা করবেন, DXN এর ইনফরমেশন নলেজ আপনি রাখার চেষ্টা করবেন। এই জিনিসগুলো আপনি নিজের কাছে রাখার চেষ্টা করবেন। এটিটিউড সবসময় নিজের মধ্যে থাকতে হবে, কাজ করার একটা সফলতার এটিটিউড। আপনি আপনাকে দেখলেই মনে যেন আপনি DXN এ ফায়ার। আপনি যেখানেই যান আপনার মধ্যে একটা আপনার ড্রেস আপ, অনেকে DXN প্রোগ্রামে যান, মিটিং এ যান, আপনাদের কাপড় চোপড় ঠিক থাকে না, আপনাদের অনেকের ড্রেস কোড ঠিক থাকে না। আপনারা অনেক সময় মিটিং এ আসেন, আপনাদের মানে আপনাদের দেখতে কেমন জানি লাগে, ঠিক আছে? আপনার যে বিজনেস করতেছেন, ইন্টারন্যাশনাল বিজনেস, এটা আপনার কথাবার্তা পোশাক আশাকে মনে হয় না। সো আপনার এটিটিউড, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার ধরন সেটা যেন খুব সুন্দর হয়, আপনার দেখলেই মনে হয় যে না আসলে কিছু একটা করতেছেন, এই অ্যাটিটিউডের সাথে কাজ করবেন। আপনার মন মানসিকতা যদি বড় না হয়, আপনার চিন্তার ধরন যদি পরিণত না হয়, স্মার্ট না হইতে পারেন, মনের দিক থেকে স্মার্ট না হন, কখনোই কাজের দিক থেকে বা সফলতার দিক থেকে স্মার্ট হতে পারবেন না। সো এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। So never give up. যারা বিজনেসের সাথে আছেন, সফল ব্যক্তিদের একটাই সিক্রেট কোয়ালিটি, আমি সোজা কথা যেটা বুঝি, আপনারা লিখে নেন, সর্বশেষ অবস্থায় একটা কথা লিখে নেন, নেভার গিভ আপ। যে একটানা তিন বছর, একটানা তিন বছর এক হাজার দিন লেগে থাকতে পারবে তার জন্য সফলতা। যে এক হাজার দিন লেগে থাকতে পারে না, আপনি দুনিয়ার বড় প্রধানমন্ত্রী হন, প্রাইম মিনিস্টার হন, বড় বড় প্রেসিডেন্ট হন, এই DXN বিজনেস আপনি সফল হতে পারবেন না যদি একটানা এক হাজার দিন ভালো করে কাজ করতে না পারেন। আপনার লিডার যেভাবে বলবে, আপনার মতো করে না। অনেক লিডারকে দেখছি নিজে মন করা ফেসবুকে পোস্ট দেয়, নিজের মন করা ভিডিওতে, মানে এত এত ভিআইপি স্টাইল নিয়ে ব্যস্ত, কিন্তু সে লিডারকে ফলো করে না, সে লিডারকে মানে না। এই টাইপের লোক কাজ করে সফল হবেন না। আপনাকে সফল হইতে হলে যিনি সফল হয়েছে তাকে মানতে হবে। আমি আবারও বলতেছি, আপনাকে সফল হইতে হলে <clears throat> যিনি সফল হয়েছে সফল লিডারকে মানতে হবে এবং ওই তাকে ফলো করে আপনাকে একটানা তিন বছর, একটানা তিন বছর, আপনাকে বলা হয়নি তিরিশ বছর। অনেকে চাকরি করেন একটানা তিরিশ বছর, অনেকে কোম্পানিতে জব করেন একটানা বিশ বছর, পঁচিশ বছর। আপনি বিশ পঁচিশ বছর তিরিশ বছর করা দরকার নেই, আপনি একটানা তিন বছর ভালো করে ডিএক্সএনের সময় দেন, এটি আপনাকে সবসময় সারা জীবন ভালো একটা ইনকাম দেওয়ার মতো একটা সিস্টেম হয়ে যাবে। তো এই সিস্টেমটা তৈরি করার জন্য লিডারকে ফলো করে সেভাবে কাজ করেন এবং ভালোভাবে লেগে থাকেন। Thanks for your time. আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এখানে সময় দিয়েছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনি এখানে সময় দিয়েছেন। সো আমি সর্বশেষ যে বিষয়টা আমি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে,